আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে এসেছি যমুনা নদীতে ঘুরতে। তো আমরা আসার ভিডিও তোমরা এতক্ষণ দেখতে পারছো। তো এখন আমরা সিরাজগঞ্জ শহরে ঢুকতেছি। তো যাওয়ার পথে ছোটো ছোটো ক্লিপের মাধ্যমে তোমাদেরকে রাস্তার ভিউগুলো দেখানো হচ্ছে। আসলে ভিউগুলো অনেক, আজকের ভিউটা অনেক সুন্দর ছিল, বাট তোমাদেরকে দেখাতে পারতেছি না কারণ আমার ফোনটা এত ভালো না। তারপরে তোমাদেরকে দেখানোর আমি অনেক চেষ্টা করবো, তোমরা যদি পাশে থাকো ভবিষ্যতে আমি ভালো ফোন দিয়ে ভিডিও করবো এবং তোমাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করবো। তো এটা হচ্ছে চায়না বাঁধ, যেখানে আমাদের আজকে মূল লক্ষ্য ছিল, বাট এখানে আমরা লক্ষ্যতে পৌঁছাতে পারলাম না, কারণ ভিতরে আমাদেরকে ঢুকতে দিবে না, কারণ দুইটা গেট দুইটাই বন্ধ, ভিতরে কাজ চলতেছে। তো সেই জন্য আমরা ঘুরে সিরাজগঞ্জ শহরের পাশ দিয়ে একটা জায়গায় যাচ্ছি, সেটা সেই চায়না বাঁধের সাথেই লাগানো। আর এখানে হচ্ছে কারেন্টের জন্য বড় বড় পাখা তৈরি দিয়ে কারেন্ট উৎপাদন করা হচ্ছে, নাকি এইটা দিয়ে, আর শুনলাম যে এটা দিয়ে হচ্ছে আবহাওয়া মাপা হয়, কারণ ঝড়ের সংকেত আগে জানা যায় সেইটা। তো এখানে দেখো নদী শুকিয়ে গেছে অনেকটুকু, তো অনেক সুন্দর জায়গা। আর এখানে ছোটদের নাগরদোলনা, নৌকা এগুলো আমি রাইড দেখতে পারলাম। আর এখানে ফুচকা, মাখামাখি বিভিন্ন রকমের খাওয়ার দোকান রয়েছে, জাস্ট একটা পার্কের মতো হয়ে গেছে। তো এখানে অনেক সুন্দর জায়গা। আর যমুনা নদীর পানি তো অলওয়েজ সুন্দরই থাকে, সমুদ্র পানির মতো। তো এখানে দেখো পানির কালারটা দেখো, আমি অনেক ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে ভাই আমার কাশ্মীরের মতো একটু ফিল আসছে, কারণ এখানে দেখো পানি নীল কালার পানি, আর হচ্ছে নৌকাগুলো দেখো কাশ্মীরের মতো সুন্দর সুন্দর নৌকা। তো আমি একটু ফিল নিলাম। তো এখানে এসে আমি নৌকার উপর উঠে একটু দেখতেছিলাম নদীটাকে। তো আজকে আকাশটা অনেক সুন্দর ছিল। তো এখানে একটা ছোট্ট একটা নৌকা দেখতে পারলাম। নৌকাতে আমি ভাবলাম যে হয়তো মাছ আছে, পরে দেখলাম মাছ নাই। এখানে যারা ঘুরতে আসে তারা দেখো কত কি লিখে রাখছে। তো এইটা দেখে আমিও লিখে ফেললাম। হ্যাঁ, আমি লিখে ফেলছি সাবস্ক্রাইব, সবাই সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের থেকে আমার শুধু এইটাই চাওয়া। তো এখানে দেখো নদীর অনেক সুন্দর ঢেউটা, এত সুন্দর শব্দ হচ্ছিল, বাট তোমাদেরকে শোনাতে পারবো না, আমি দুঃখিত, কারণ এখানে হচ্ছে অনেক নয়েজ হচ্ছিলো, অনেক লোকজন ছিল। তো যাওয়া যাওয়ার সময় আমরা এখান থেকে ফুচকা খেলাম, আর এখানকার ফুচকাটা অসাধারণ ছিল, যদি আমার ফুচকা অনেক ভালোবাসি। তো এখানে যাওয়ার সময় একটু ভিউটা দেখো, অন্ধকার হয়ে গেছিলো, সন্ধ্যা লেগে গেছিলো। তো জাস্ট একটা ভিউটা দেখো, আকাশগুলো মেঘগুলো লাল হয়ে গেছিলো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা বাসায় যাচ্ছি। তো দেখা হচ্ছে পরে কোনো একটা ভালো সুন্দর ভিডিওতে। আসসালামু আলাইকুম।